নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু গাটি কচু। এরকম গাটি কচু দুপুরবেলা ভাতের সঙ্গে হলে আর কি চাই বলুন। তাই এইভাবে বানিয়ে একদম সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যায় আজকের রেসিপিটা। একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এখানে দেখুন কিছুটা গাটি কচু নিয়েছি, কচুগুলোকে আগে থাকতে ধুয়ে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর কিন্তু এইভাবে ওপরের যে ছালটা সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এখানে আমি আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শেপ দিয়ে নিতে পারেন। তবে আজকের রেসিপিটা যেটা বানাতে চলেছি সেটা কিন্তু এইভাবে দুটো করে বেশ ডুমো ডুমো বড় সাইজ করে কেটে নিয়েছি। এই আজকের রেসিপিটা এইভাবে কাটলেই কিন্তু দেখতে ভালো লাগে। আর যে পাশে যে ছোট কচুগুলো থাকে সেগুলোও কিন্তু আমি ফেলিনি, সেগুলোও কিন্তু গোটা গোটাই এইভাবে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার ভালো করে ছাড়ানোর পর ধুয়ে নিয়ে এখানে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর দুটো আলু দিয়ে দিয়েছিলাম। আলুটা আপনারা পছন্দ হলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। তা আলুটাকেও বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, একদম দেখে বুঝতেই পারছে না কোনটা আলু কোনটা কচু। এবার গ্যাসটাকে অন করে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা সর্ষের তেলেই বানাতে চলেছি, আপনারা সাদা তেল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবার তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর আমি কচু আর আলু একসঙ্গে আমি ভালো করে ভেজে নেব। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে এই ভাজার কাজটা করবেন, তাহলে দেখবেন কিছুটা সিদ্ধও হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে বেশ সময় নিয়ে আমি এখানে ভেজে নেব কচু আর আলুটা। কেননা যেহেতু কচু আর আলুটা আমি বড় বড় সাইজ করে কেটেছি, তার জন্য একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। এবার যে পেস্টটা বানাবো সেই পেস্টটা এখানে যে মশলাটা বানাবো সেই মশলাটা দেখে নিন। এখানে নিয়েছি কিছুটা আদা, কিছুটা রসুন, দুটো লঙ্কা আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো। আর এখানে গোটা জিরেটাও আমি এক চামচ দিয়েছিলাম। ভালো করে কিছুটা জল দিয়ে সুন্দর একটা মসৃণ পেস্ট আমি বানিয়ে নিলাম। দেখুন আপনারা শিল নোড়াতেও এই পেস্টটা বানিয়ে নিতে পারেন। এবার ভালো করে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে আলু আর কচুটা, দেখে বুঝতেই পাচ্ছেন কিভাবে আমি ভেজেছি। এই রকম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে রান্না করতেও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে হাফ চামচ মতো। ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার যখন বার হবে তখন কিছুটা কুচানো পেঁয়াজ এখানে দিয়ে দেব। একটা পেঁয়াজ এখানে কুচানো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব।
মিডিয়াম ফ্লেমে, না হলে কিন্তু এই হাই ফ্লেমে ভাজতে গেলে যে পেঁয়াজটা সেটা কিন্তু পুড়ে যাবে আর শক্ত শক্ত হয়ে যাবে, সিদ্ধও হতে চাইবে না। তার জন্য একদম লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। দিয়েও ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। আর আপনারা আশা করে মনে মনে করছেন যে কড়াইটা এত পুড়ল কী করে। বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে কিন্তু অনেকেরই এরকম পোড়া ঝরা হয়েই থাকে। তার জন্য আমারও সেমই একই ব্যাপার। আমার বাড়িতে একটা বাচ্চা দু বছর আছে, তার সে কাঁদছিল, সেটা দেখতে গিয়ে এদিকে গ্যাসটা অফ করেনি, তার জন্যই কড়াইটা পুড়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, লবণ আর দিয়ে দিলাম একটু কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু রেসিপিটা কাঁচা লঙ্কার রেসিপিটা করছি, কালারটা একটু ফ্যাকাশে লাগবে বলে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কা। এই লঙ্কায় কোনো ঝাল হয় না, কিন্তু কালারটা দারুণ আসে। আপনারা যদি কম তেলেও রান্না করেন তাহলেও বেশ তেল তেল একটা ভাব আসে। এবার বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একদম মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষাবেন, বেশ ধৈর্য ধরে যত সুন্দর যে কোনো রেসিপিতে মশলা কষাবেন ততই কিন্তু স্বাদ বেড়ে যায়। এবার ভেজে রাখা যে কচু আর আলুটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবারও এক থেকে দু মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। এই রেসিপিটা একদম দারুণ লাগে গরম ভাতের সঙ্গেই বলুন আর রুটির সঙ্গেই বলুন, জাস্ট জমে যায় গরম ভাতের সঙ্গে। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আমি আগেও গাটি কচুর রেসিপি দিয়েছি, একটা ইউনিক রেসিপি, সেটাতেও আপনারা যদি চান তো দেখে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি এই গাটি কচুটা। এবার সাইডে আমি একটু গরম জল চাপিয়েছিলাম, সেই গরম জলটা কিন্তু দিয়ে দেব। অবশ্যই এই রেসিপিটা এই সময় কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু গাটি কচু আর আলুটা বড় বড় সাইজের, আর গরম জলটা দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু বেশ ভালো আসে। দেখুন গরম জল দিয়ে দিলাম, অনেকটা পরিমাণেই জল দিলাম, কেননা বড় বড় সাইজ করে কাটা হয়েছে, সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করতে হবে। আর আমি আজকের রেসিপিটা বেশ মাখো মাখো গেবি গেবি টাইপের করতে চলেছি, সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করেছি। এই সময় ঝাল আর নুনটা আপনারা দেখে নেবেন। এবার দশ মিনিট মতো একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর কচু আর আলুটা গলে গেছে। কচু কিন্তু সমান হয় না, কোনো কোনো কচু দেখবেন সিদ্ধ হতে চায় না। আর আমার যে কচুটা নিয়েছিলাম সেটা কিন্তু খুবই ভালো, দেখেই বুঝতে পারছেন গা ফেটে পুরো গেবি গেবি হয়ে গেছে, এতটাই মোলায়েম এই কচুটা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই সময় দিয়ে দেবো এক চামচ মতো গাওয়া ঘি আর এক চামচ মতো গরম মশলা গুঁড়ো।
ভালো করে দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো প্রায় দশ মিনিট মতো, যাতে ঘি আর গরম মশলা পুরো রেসিপিটার সঙ্গে মিশে যায় আর খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দেখুন কিছুক্ষণ পর অন্য একটা পাত্রে তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে আপনাদের এক একটা লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কমেন্টের আশায় আর থাকবো, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমি আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের এক একটা কমেন্ট আমাদের আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি ছাড়ার দেওয়ার জন্য বা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।